Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো মাঝে একটু কিছুদিন শরীর খারাপ ছিল, তো তার জন্য সেভাবে ভিডিও করতে পারিনি। ওই ছোট ছোট কিছু পেনজি পিকো ওদের ক্লিপ ছিল, সেগুলো একটু পোস্ট করেছিলাম। তো যাই হোক, এখন শরীরটা একটু ঠিক আছে, কিন্তু তাও যা গরম পড়েছে না, মানে গরমে থাকা যাচ্ছে না। দেখো এখন কটা বাজে, এখন না পৌনে নটা বাজে সকালবেলা। দেখো আমি একটুখানি ডাইনিংয়ে এসে বসেছি, যেহেতু ভিডিও করছি তার জন্য ফ্যানটা বন্ধ। দেখো এইটুকু সময়ের মধ্যে কি পরিমাণে ঘেমে গেছি, মানে এত গরম লাগছে, মানে প্রচণ্ড গরম পড়েছে। মাঝে একটু বৃষ্টি হয়ে মানে ঠান্ডা ছিল, কিন্তু এখন আবার গরম লাগছে। রোজ ওয়েদার আপডেটে দেখি যে এই হ্যাঁ এই দিন বৃষ্টি, আবার দুদিন পরে দেখবো সেই দিন ছেড়ে আরও দুদিন পিছিয়ে গেছে, জানি না কবে বৃষ্টি হবে। মানে তো খুবই মানে গরমে কষ্ট হচ্ছে আর কি, পিকুরও হচ্ছে, আর কিছু করার নেই, সহ্য করতে হবে। তো সারাদিন তো আর এসি চালিয়ে বসে থাকা যায় না, নিজেরও কাজ থাকে সব, এটা ওটা রান্না বান্না থাকে। হ্যাঁ তো যাই হোক, তো শুভ্র আজকে না শুভ্র ছুটি রয়েছে, তো গেছে বাজারে। তো বললো বাজার থেকে এসে আমি আজকে সকালে ব্রেকফাস্টটা আমি করবো, ওর একটু ইচ্ছা হচ্ছে স্যান্ডউইচ করার। তো এটা রেসিপি না আমি দিয়েছিলাম আগে, তো বেশ ভালোই করে। তো বললো যে ঠিক আছে, আমি ঠিক আছে তাহলে সকালেরটা তুমি করো, দুপুরে আমি ঢুকবো, কারণ শরীরটা একটু খারাপ ছিল। আমি বললাম ঠিক আছে। আর এখন আমি না মানে প্রচণ্ড গরম যেহেতু, আর আমার শরীরটাও খুব একটু খারাপ যাচ্ছে, তো আমরা না এখন একটু বাইরের খাবারটা টোটালি অ্যাভয়েড করছি। মানে রিচ খাবার হলেও বেশিরভাগ বাড়িতেই বানিয়ে খাওয়া দাওয়া করছি। মানে আগে যেমন হতো কি, যেহেতু আমরা দুজন থাকি, তো হয়তো একটু হেভি কিছু খাওয়ার ইচ্ছা হলে আমরা অর্ডার দিয়ে নিতাম বা নিয়ে আসতাম। মানে বিরিয়ানিটা তো প্রায়ই হতো, কিনে খাওয়া হতো। তো এখন মানে বিরিয়ানি করলেও আমি বাড়িতে এখন বানিয়ে করি। মানে কিছুদিন আমি একটু মানে আমরা দুজনে একটু বাইরের খাবারটা অ্যাভয়েড করার চেষ্টা করছি প্রচণ্ড গরমের জন্য। তো না হলে কি হয়, যেহেতু যেদিন ওর ছুটি থাকে না, আমি খুব একটা বাড়িতে টিফিন করি না, ভালো লাগে না, একটু দেরি করে ঘুম থেকে উঠি এই ওই এইগুলো করি, কারণ রোজই তো করতে হয়। তো ও বললো যে ঠিক আছে তাহলে আজকে আমি বাড়ি এসে বানাবো, যেহেতু কেনা খাবার খাবো না। তাই আমি বললাম ঠিক আছে। তো এবার যে ও বাজারে গেছে, তো আমি ভাবছি পিকোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার দিকে না হা করে বসে আছে, তো আমার এখনও বিছনা তোলা হয়নি, তো বিছনাটা গুছিয়ে তারপরে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো যেই যেটা হয় আজকে তো ডেলি ভ্লগ, সেরকম স্পেশাল কিছু নেই, তো সারাদিন কী কী করলাম সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু এখন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তো যেটা হয় রিচ ডাউন তো হয়েই রয়েছে, তো যারা আমার ভিডিও দেখো একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে দেখো, এই যে আমি বললাম আমি এখন বিছনাটা গোছাতে এসেছি, আর পিকোকে বলেছি যে আজকে আমি তোকে ঘুরতে নিয়ে যাব সকালে, আর ও তো খুব ভালো মতোই সেটা বোঝে। দেখো আমার দিকে হা করে তাকিয়ে বসে আছে যে কখন আমি নিয়ে যাব।
তো যাই হোক, এরপর আমি পিকোকে নিয়ে একটু বাইরে এলাম। আর আমি যখন বাইরে নিয়ে আসি না, ও এত বদমাইশি করে, হ্যাঁ ও কিন্তু শুভ্রর সঙ্গে বেরোলে এরকম করে না, চুপচাপ ওর কথা মতো ঘোরে, কারণ শুভ্র একটু বেশিক্ষণই ঘুরতে নিয়ে যায়। আর আমি যখন নিয়ে আসি, ও জানো তো মানে সেই মানে টয়লেট পটি করতেই চায় না, টয়লেট যদিও বা করে পটি তো করতেই চায় না, জানে যে মা তাড়াতাড়ি নিয়ে যাবে, যতক্ষণ না করা যায় মনে হয় ততক্ষণই ভালো, যে আমি আর একটু বেশি সময় ঘুরতে পারবো, মানে মনে হয় এরকম একটা ব্যাপার। তো দেখো সেম জিনিসটাই করছে, ঘুরছে ফিরছে, টয়লেট করছে, পটি করছে না। তো যাই হোক অনেক পরে করেছিল। তো এই দিকে দেখো কথা বলতে বলতে শুভ্রও বাজার করে নিয়ে এসছে। তো এই দেখো প্রচণ্ড গরম যেহেতু, তো ডাব নিয়ে এসছে পুরো একটা কাঁদিতে বেশ কয়েকটা ছিল ধরে। আর আমি না অনেক দিন ধরে ওকে বলছিলাম যে কচি ঘ্যাটকোল পেলে নিয়ে এসো, তো ও সেটাই নিয়ে এসেছিলো। তো আমার না এটা খুব ভালো লাগে, বাটা বলো বা ডাঁটিগুলো চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে। আর এইদিকে এই যে কটা দেশি মুরগির ডিম নিয়ে এসছে। আর এখানে ওই নর্মাল সবজি বাজার যেরকম মানে আদা পেঁয়াজ রসুন এইসব, তো দেখ একবারে মিশিয়ে নিয়ে এসছে। তো আমাকে এখন আবার আলাদা করতে হবে। আর ও দেখো বাজার করে না বাজারের ব্যাগটা একেবারে ডাইনিং টেবিলের ওপর রেখে গেছে, মানে মাছের রক্ত টক্ত সব পড়েছে। তো এটা আমার একটা আর একটা খাটনি বাড়লো। তো এখানে এই যে দেখছি মাটন নিয়ে এসছে একটু, আর এটাতে সম্ভবত মাছ, তো কই কই মাছ ছিল আমি পরে দেখেছিলাম। আর এটার মধ্যে ছিল একটু রুই মাছ। তো আর দেখি এখন কি রান্না করা যায়, মাটন যেহেতু এনেছে মাটন তো করতেই হবে। আর এই দিকে এই যে বাজারের মধ্যে দেখলাম সবজি বাজার নিয়ে এসছে। তো এখানে এই যে সব দেখো একদম ছড়িয়ে ছিটিয়ে একসাথে নিয়ে এসছে, মানে এটাতে আমার না খাটনি আরও বেশি হয়, মানে এই সব আলাদা আলাদা করে আবার গুছিয়ে রাখতে হয়। আর এই যে ধনে পাতা, তো মোটামুটি আমার তো বেগুন আলুর পাতলা ঝোল হলে ধনে পাতা তাতে দিতেই হবে, তো ধনে পাতাটা বারো মাস আমাদের আসেই বাজারে। তো এইদিকে দেখো শুভ্র ব্রেকফাস্ট তৈরি করতে বসে গেছে। তো আমি ভাবলাম বাজারটা পরে গোছাই, আগে একটু ভিডিও করে নেই ওর ব্রেকফাস্ট তৈরি করার। তো এখানে এই যে ব্রাউন ব্রেড নিয়ে এসেছিলো সেগুলোকে একটু সেঁকে নিল। আর এইদিকে এই যে স্যালাড করছে, শসা পেঁয়াজ টমেটো একটু চিজ নিয়েছে, এদিকে মেয়োনিজ ছিল, মানে এগুলো সবগুলো দিয়ে ভিতরে মানে স্টাফিংটা করবে। আর এখানে এই যে ডিম ছিল, ডিম সেদ্ধও দেবে। তো দেখো মোটামুটি সবই করেছে। তো এটা রেসিপি আমি আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো মোটামুটি মানে আমার যেটা হয়েছিল, আমার টোস্টারটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু প্যানে করেছে, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে ক্রিস্পি হয়েছিল, ভিতরের মানে সব কিছু বেশ সুন্দর মেল্ট হয়েছিল, মানে চিজগুলো। আর এটা কিন্তু বেশ দারুণ করেছিল। তো দেখো দেখেই বুঝতে পারছো। তো যদিও ভিতরে মেয়োনিজ দেওয়া, হ্যাঁ তারপরে চিজ দেওয়া, তো এটা একটু অন্যরকমই লাগে খেতে। তো সসের প্রয়োজন হয় না, মানে কেচাপ বলো বা সস বলো। তো আমার আবার একটু কেচাপ না দিয়ে ভালো লাগে না, তো আমারটাতে একটু কেচাপ দিয়ে দিল আর একটু সাজিয়ে গুছিয়ে দিল এই আর কি। তো দেখো ও কিন্তু বেশ ভালোই করে। তো আমি ওকে একটু বলছিলাম যে ঠিক আছে তাহলে এবার থেকে ছুটির দিনে ব্রেকফাস্টের দায়িত্ব তোমার, আমার একটু ছুটি হবে তাহলে এই আর কি। তো যাই হোক এটা আমার কেচাপ দেওয়া, আর ওর হচ্ছে কেচাপ ছাড়া।
হ্যাঁ।
ক্লান্ত হয়ে গেছে, আগে খিদে পেয়েছে।
তাই বলে মেঝেতে বসে খেতে?
যেখানে হোক।
হায় হায় রে, আমার বরের এত দুর্দশা, এত কষ্ট করে রান্না বান্না করে এখন নিচে বসে খাচ্ছে।
তুমি বসো, তুমি সবাই বসে খাও, আমি আগে খাই, খিদে পেয়েছে।
কেমন হয়েছে রিভিউ দাও।
নিজের জিনিস কেউ খারাপ বলে? তুমি বলো কেমন হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বলছি। দেখ হাই দেখ বাবা বানিয়েছে, দেখ নিয়ে
এবার বলো, তুমি বলো কেমন হয়েছে। কোথায় পালাচ্ছিস তুই? ও খাবে না, তুমি বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে। এবার থেকে ছুটির দিন ব্রেকফাস্ট আমার বর বানাবে, ঠিক আছে?
ও ভুলে যাও, একদিনের এটা ছিল।
বর না তো বর বানাবে, বল পিকো। তাই তো ও তাকিয়ে আছে, বল বল হ্যাঁ তো এবার থেকে বাবা বানাবে, বল মাছ ছুটি, মাছ ছুটি
হ্যাঁ হেসে দিচ্ছে। তুই খাবি? খাবি তুই খাবি? আচ্ছা, ও মা খাচ্ছে, বল মাকে, বল দাও।
খাবি? আর আর খেতে হবে না, যাও।
ও বসেই থাকবে।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে, এখনো দুপুরের রান্না বাকি, আবার বেরোতে হবে। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, তো পিকোকে প্রত্যেক সানডেতেই আমরা স্নান করাই, কারণ ডাক্তারও বলেছে যে এখন একটু স্নানটা উইকলি করাতে। তো যাই হোক, কিন্তু আজকে কি হয়েছে, শুভ্রর এমনিও অনেকটা দেরি হয়ে গেছে, তারপরে ও বলছিল আবার একটু বেরোবে, তো আমি বললাম তাহলে একটা কাজ করো, আজকে ওকে নর্মাল স্প্রে করে একটু মুছিয়ে দাও, তো সেটাই করছিল। আর ওর কাণ্ড দেখো,
আজকে চুপচাপ আছে।
আজ আর বাবাকে কামড়াবি না?
বলে আমি এখন বুঝেছি, বাবা আমাকে চান করায় মোছায়, বলে এখন ভয় পাই না।
তাই গরম লাগছে পিকো? আর কখন এসিটা চালাবে? গা মুছে লাভ কি, আগে এসিটা চালাও, তাই তো?
বলে দাঁড়াও আগে ঠান্ডা হয়নি, ওই দেখো এখন আদর করে দিচ্ছে, আবার আদর করে দিচ্ছে।
কি আরাম, কি আরাম। গরম লাগছে?
পেট মোছা হবে, পেট।
বল ভগবান একটু বৃষ্টি দাও, প্রচন্ড গরম, তাই তো?
দাঁড়া দেখি দেখি, পেটটা আগে, পেট আগে, পেট ভালো করে পেট মোছাতে হবে, দাঁড়াও।
দেখ মনে হচ্ছে মাছ কাটতে বসেছে, এদিক ওদিক উল্টে পাল্টে দিল। ঠিক আছে তুই মুছে নে, আমি রান্নাটা করে আসি, গরম লাগছে খুব।
হুম, হ্যাঁ তুমি যাও, আমিও ঠান্ডা হয়নি, তুমি যাও।
তো যাই হোক, ওদিকে তো শুভ্রর আর পিকোর যুদ্ধ চলতেই আছে, আর আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবছি যেহেতু মাটন, তো আর কিছু করবো না, আর এই গরমের মধ্যে আর বেশি কিছু ভালোও লাগছিল না, তো একটু মাটন করছি। আর এদিকে না একটু মুসুর ডাল করছি পাতলা করে। তো ডালটা আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, একটুখানি হালকা পাতলা মাঝে সাঝে খাওয়া ভালো। আর দেখো এতবার করে ধুয়ে দিলাম, তারপরেও দেখো ওপরে এরকম ফেনা, মানে ওরা যে কি একটা কেমিক্যাল দিয়ে রাখে তার জন্যই এরকম হয়। তো যাই হোক, ডালটা করছি আমি রাতের জন্য, ডাল আর রাতে একটু পাঁপড় একটু বেগুনের সাথে ভেজে নেব।
তো ওই জন্য ডালটা করে রাখছি। আর এদিকে হচ্ছে অল্প একটু চিচিঙ্গা ভাজবো ডিম দিয়ে। তো এটাই আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে, সিম্পল একদম যেটা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো শুভ্র অ্যাকচুয়ালি গেছিলো একটু গ্রসারি মার্কেট করতে। তো যদিও এখনও মাস শেষ হয়নি, তো অ্যাকচুয়ালি কী হয়েছে আমার অনেক কিছু না মানে শেষ হয়ে গেছে। তো শুভ্র বললো তাহলে একটা কাজ করো, মোটামুটি মানে আরও যা যা লাগবে মানে মানে খুব তাড়াতাড়ি লাগবে সেই সব কিছুও লিখে দাও, তাহলে একবারে নিয়ে আসি, তাহলে নেক্সট মান্থে যদি একটু দেরিও হয় যেতে অসুবিধা হবে না, কারণ নেক্সট মান্থে না আমাদের কিছু প্রোগ্রাম রয়েছে, তো হয়তো মানে যেটা হয় ওর তো মানে ছুটির দিন ছাড়া এগুলো হয়ে ওঠে না। তো বললো তখন হট করে দরকার হলে অসুবিধা হয়ে যাবে। আর আমারও এখন একটু প্রবলেমের জন্য আমিও সেভাবে এখন বাজারে যাই না। তো এইদিকে দেখো মানে বড় পাউচ ভিমজেলের পাইনি, ও ছোটো ছোটো মনে হয় ছটা না সাতটা নিয়ে এসেছিলো। আর এই যে বাদ বাকি এইসব যেগুলো মানে মানে আমার এখন একদমই নেই সেগুলোও নিয়ে এসছে। আর মোটামুটি কিছু এক্সট্রা নিয়ে এসছে যাতে ওই যে বললাম যে সামনের মাসে একদম মানে কিছুদিন যাতে চলে যায়, তো সেগুলোই এই যে গোছগাছ করছি এখানে। তো মোটামুটি দেখো যা যা আমার এখন দরকার সেগুলোই আনা হয়েছে। তো তোমরা ভাবছো যে এত নুডলস এত ম্যাগি কেন, অ্যাকচুয়ালি আমরা মানে এগুলো আমাদের না ব্রেকফাস্টে খুব লাগে, মানে আমাদের ব্রেকফাস্টে এগুলো একটু বেশিই হয়, তো সেইগুলোই নিয়ে এসেছিলাম। মানে একটু সেগুলো আমাদের একটু বেশিই লাগে, মান্থলি একটু বেশিই লাগে, যে কটা দেখছো হয়তো এটুকুতে হবেই না। আর এই যে শুভ্র আজকাল একটু ব্ল্যাক সল্ট পছন্দ করে, তো ওই জন্য ওর জন্য ব্ল্যাক সল্ট। আর এখানে এই যে তেলগুলো নিয়ে এসেছি, তো এতগুলো তেল আমার যদি এক মাসে লাগে না, আগেই বললাম যে এক্সট্রা করে আনা হয়েছে। তো এই যে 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 জিনিসগুলো মানে রেখেছি এখন দরকার সেগুলো রাখবো, বাকিগুলো তুলে দেবো। আর এই দেখো ইদানিং না আমার মুড়ি খেতে খুব ভালো লাগছে, মানে এই দু প্যাকেট মুড়ি হয়তো আমি হয়তো হার্ডলি পনেরো কুড়ি দিন তার মধ্যে আমি শেষ করে দেবো, মানে আমার মুড়িটা এত ভালো লাগে। তো দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখালাম, তোমরা হেসো না, ভাবছো এটা কি। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি দেখে তো বুঝতেই পারছো যে বড় একটা ড্রাম। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি ভাড়া বাড়িতে থাকি, তো সেখানে তো আর কিচেন নিজেদের মতো করে মানে গুছিয়ে রাখা যায় না, যেরকম আছে আমাকে সেইভাবেই অ্যাডজাস্ট করতে হবে। এবার কি হয়, আমি এত গ্রসারি রাখবোটা কোথায়, তাই না? তো যেগুলো আমার সব সময় দরকার পড়ে সেরকম কিছু আমি রেখে দিই সামনে, আর বাকি আমি এরকম একটা ড্রামের মধ্যে রেখে রেখে দিই, যখন যেটা দরকার তখন সেটা নিয়ে নিই, কিছু করার নেই, অ্যাডজাস্টটা করতেই হবে। তো যাই হোক, এই যে এখন আমি পিকোকে দেখাচ্ছিলাম যে দেখ আমার কি কষ্ট হয়ে গেছে, তুই তো আমাকে একটুখানি হেল্প করতে পারিস, একটু গুছিয়ে দিতে পারিস, আর ও শুনছে। তো যাই হোক এই যে মোটামুটি গোছানো হয়ে গেছে। তো যাই হোক আজকে সারাদিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগেও বলেছি চ্যানেলটা ডাউন হয়ে রয়েছে, প্লিজ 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 একটু সাপোর্ট করো। টাটা।